এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মানে আমি এই পথটাতে যাওয়া আসা করি আর কি, মেইন রোডে উঠি। যাওয়া আসার পথে হচ্ছে আমার এই ট্রিটা সব সময় চোখে লাগে। মানে এইটাতে দেখেন, মানে এত সুন্দর সুন্দর পেয়ারা, এত সুন্দর সুন্দর পেয়ারা, মানে প্রতিদিন দেখি। একদিন আমি খাইছিলাম পাইরা, মানে আমার নেইবারে বলছি আর কি যে আমাকে কিছু দিতে। তো এটা আমার রেকর্ড করা হয় নাই আসলে। আর অনেক সুন্দর সুন্দর, মানে এত দেখেন কি পরিমাণে আসছে, কেউ কিন্তু টাচও করে না এগুলা, কেউ টাচও করে না, ইভেন কেউ খায়ও না। এগুলা যে খাবে একদম লিটারলি প্রেমে পড়ে যাবে। দেখেন কি পরিমাণে এগুলা কিন্তু পেকে আছে, মানে বড়গুলো একদম উপরে উপরে। আমি কিভাবে পারবো, তার আমি তারপরে একটা পেড়ে দেখাচ্ছি।
এটা আরও 2 সপ্তাহ আগে খেতে অনেক মজা, খুবই like crunchy and crispy, like আমরা যেভাবে চিপস খাই কুরকুরে মুড়মুড়ে ওই টাইপের আর কি। আর এখন অনেকটা লেট হয়ে গেছে, অনেক পোকা টোকা ধরে ফেলছে আর পেকে গেছে বেশি।
এটা আমি ফেলে দিচ্ছি। অলরেডি দেখেন কতগুলো ফেলা আছে কিন্তু নিচে নিচে পাকা, এই যে পোকা খাচ্ছে, নর্মালি পোকার জন্য মনে হয় লাগাইছে এই টাইপের আর কি।
এই গাছে আর না হইলেও 500-600টার মতো কিন্তু পেয়ার ছিল। আমি এটার নাম দিছি পেয়ারা। আমি আমেরিকাতে আসছি থেকেই এটা পেয়ারার মতো করে খাই। আর কে কে খেয়েছেন কমেন্ট করবেন।
এই যে দেখেন কতগুলা কিন্তু একদম পেকে পেকে, ও মাই গড, লুক, এই যে দেখেন, ও মাই গড, এটা আমার হাতে চলে আসছে, ইয়াল্লা, টাচ করতে হাতে চলে আসছে, মানে কি অবস্থা। অনেকগুলা কিন্তু, অনেকগুলা। আমি একটা আপনাদেরকে জাস্ট অল্প একটু খেয়ে দেখাই, একটু মুছে নিচ্ছি, বাঙালি তো অসুবিধা নাই, আমরা পারি সব। খেয়ে দেখাই। এগুলো একদম বাংলাদেশের পেয়ারা না, পেয়ারার মতো, একেবারেই পেয়ারার মতো খেতে। মানে যেহেতু আমরা এখানে ফ্রেশ পেয়ারা পাই না, তো এগুলো আমি হচ্ছে খাই। আপনারা যদি আশেপাশে দেখেন, পারমিশন নিয়ে পেয়ারা খেয়ে দেখবেন, মানে যারা আমার মিশিগানে আছেন আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরটা হচ্ছে এই একেবারে ক্রাঞ্চি, মিষ্টি, অনেক মজা, অনেক মজা খেতে। খেয়ে দেখতে পারেন। জানি না আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা, অনেক মজা। সো এরকম পেয়ারা গাছ দেখলে মানে পারমিশন নিয়ে পেড়ে খেয়ে দেখবেন। দরজাতে নক করলে অবশ্যই এখানে, কারণ এখানে কেউ খায় না। দেখেন আপনারা, জাস্ট পোকা খাচ্ছে, অনেকগুলা পড়ে আছে। আপনি জাস্ট পেড়ে খেয়ে দেখতে পারেন, একদম বাংলাদেশের পেয়ারার মতো। Thank you so much. আমি আরেকটা পেড়ে নিয়ে যাই, চলে যাই। এই তো আর ছাড়তে পারলাম। এই যে দেখেন পুরো গাছটা জুড়ে, মানে আমি তুলতেছি, পুরো গাছ জুড়ে দেখেন কি পরিমাণে আছে। আর এটা একদম রাস্তার পাশে, আশা করি দেখা যাচ্ছে আর কি, কি পরিমাণে ফসল ধরছে। এটাকে আমেরিকাতে পিয়ার বলে, আমরা পিয়ার, বাট এটা যত শক্ত ততই খেতে মজা, একদম পেয়ারার মতো। যত শক্ত থাকতে খেতে আর কি বেশি মজা লাগে। স্টোরেও পাওয়া যায়, আর এরকম গাছে আশেপাশে পেয়ে যাবেন। ঠিক আছে, thank you so much, ভালো থাকবেন, দেখা হবে আবারও, আল্লাহ হাফিজ।